টেলিভিশন এবং বলিউডের জনপ্রিয় অভিনেত্রী হিনা খান সম্প্রতি তার স্বাস্থ্য সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন। স্তন ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করছেন হিনা। তিনি সোশ্যাল মিডিয়ায় একটি আবেগপূর্ণ পোস্ট করে তার ভক্তদের অনুপ্রেরণা দিয়েছেন। তিনি জানিয়েছেন যে এই কঠিন সময়ে তিনি ইতিবাচক থাকার জন্য আপ্রাণ চেষ্টা করছেন এবং উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাকিয়ে রয়েছেন। হিনা তার পোস্টে লিখেছেন, “এটি একটি এমন সফর যেখানে ব্যথা, ভয় এবং অনিশ্চয়তা রয়েছে। কিন্তু প্রতি অন্ধকার রাতের পরেই একটি সকাল আসে। আমি প্রতিদিন এই বিশ্বাস নিয়ে বেঁচে রয়েছি যে এই সময়ও পেরিয়ে যাবে।” অভিনেত্রী তার চিকিৎসা সংক্রান্ত ছবি ও ভিডিও শেয়ার করেছেন, যেখানে তার দৃঢ় মানসিক শক্তির প্রতিফলন ঘটেছে। তিনি আরও বলেছেন যে চিকিৎসার সময় শারীরিক এবং মানসিক সংগ্রাম সহজ নয়, কিন্তু পরিবার এবং ভক্তদের ভালোবাসা ও সমর্থন তাকে শক্তি যোগাচ্ছে। হিনার এই সাহসিকতা তার ভক্তদের মধ্যে গভীর শ্রদ্ধা সৃষ্টি করেছে এবং তাদের কঠিন পরিস্থিতিতেও ইতিবাচক থাকার প্রেরণা দিয়েছে।